ছবি তোলার জন্য দেখতে পাচ্ছ, ছবি তোলার জন্য এখন বসে পড়েছি আমি, ছবিটা তুলবো।
আর খুব মজা করে এই 2 ঘন্টা কাটালাম।
খুব মজা করে 2 ঘন্টা কাটালাম।
নমস্কার বন্ধুরা, আমরা একটা জায়গায় যাচ্ছি, একটা নিমন্ত্রণ বাড়ি আছে কালী পূজার, ওইখানে যাওয়ার জন্য আমরা দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। ওই দেখো বাবা এখানে মোটরসাইকেলে বসে আছে।
এই দেখো পুরো কমপ্লিট রেডি হয়ে গেছি, জিতু রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, আর গাড়িতে দেখো বসে পড়েছে। আমরা এখন যাবো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে।
আমি এই ভিডিওটা শেষাবো।
তুমি না ঠোঙা বানাবা।
মানে আরো কিছু করতে করতে যাবে।
এটা তো আমাদের পাড়ার রাস্তা, গেট।
ট্রেনটাকে ধরতে পারবো? ধরো আসছে মনে হয়।
হ্যাঁ এসে গেছে। মাকে ভালো করে কভার করো।
এরপরে দাঁড়িয়ে
বাবা আমাকে মোবাইলটা দিবো একটুখানি।
এখানে 4 টাকা দে।
হুম, হ্যাঁ ডোনা
শেষের দিকে নাকি?
প্রসাদ বাবা নিতে হয় একটুখানি, প্রসাদ, পুজোর প্রসাদ নিতে হয়।
পূজা পূজা।
বাবাকে একটা করে
এই বকর বসে বসে কেন রে? হাই,
হাই হাই করছে, দেখতে পাচ্ছিস?
তুই তবে খাও। মিষ্টি আমার দেওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। টাটা।
তুমি হাসছো? হাসি পাচ্ছে?
মানেটা হলো গাড়িটা আমাদের বাড়ির দিকে রাস্তার মুখ নিয়ে নিয়েছে।
ওদের বাড়ি আমি আগে এসেছি তো, এদের বাড়ি এসেছি ইয়ের বিয়ে ইসের দিনে।
হ্যাঁ তাহলে চলো ঘোরা।
তাহলে আমি আজকে বুঝতে পারলাম।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বেশ সুন্দর প্রসাদটা হয়েছে, এত সুন্দর।
হ্যাঁ কোথাও যাবা?
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি। তোমাদের দাদা ভাই কোথায় নিয়ে যাবে জানি না, দেখতে পাচ্ছ তোমরা। চলো তোমাদের দাদা ভাই কোথায় নিয়ে যায় আমাকে।
ও মা, এটা তো ওই বিল্ডিং যেখানে আমরা ঢুকেছিলাম।
হ্যাঁ ওটা এটা কি কিসের বিল্ডিং এটা? এই দেখো কি সুন্দর জায়গা। এদিকে আমি আসি না কবে কি আমি চিনতেও পারি না, অনেক দিন হলো গেল এদিকে আসি। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা।
ওটা নিচে দোকান হয়।
ও এখানে যে সেই কি করে যে আগুন আগুন লাগালে এই কথাগুলো বলে, সেই একবার এসেছিলাম এদিকে।
ফায়ার এক্সটিংগুইশার কোম্পানি, এটা এটা যেখানে আগুন লাগে এখানে ওইখানে গিয়ে আগুন নিভাবে।
হ্যাঁ হ্যাঁ লিভাই ধরে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কোন জায়গায় দেখো চলে এসেছি, অন্য একটা জায়গায়। আর জায়গাটা দেখো কি সুন্দর জায়গা, চলো দেখা যাক। এই দেখো তোমাদের দাদা ভাই। আমি খেয়ে দিয়ে পুরো আমার লিপস্টিক গাছে উঠে ছবি ফবি কি ভালো হবে বলো, ধুয়ে নিয়ে এসে পুরো ইয়ে হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমরা কোন জায়গায় নিয়ে চলে এসেছি তোমাদের দেখতে পাচ্ছ? তোমাদের না, আমাকে তোমার দাদা কোথায় নিয়ে এসেছে দেখো একবার। সেই সব জায়গা তোমাদের দেখাবো, তার জন্য বেশি বেশি করে Video সঙ্গে থাকো, দেখতে থাকো।
পেঁয়াজের জমি। আমি ওই মোটরসাইকেল ওইদিকে ফেলে এলাম।
এগুলো সব ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলার জমি এগুলো সব। কি সুন্দর ক্যালেন্ডুলা চাষ হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্যালেন্ডুলা চাষ হয়েছে।
হ্যাঁ আর এখানটা আমি দেখো ছবি তোলার জন্য, দেখতে পাচ্ছ ছবি তোলার জন্য এখন বসে পড়েছি আমি, ছবিটা তুলবো।
আর তোমাদের দিদিভাই দেখো জমির সামনে একটা আলের ওপরে, হ্যাঁ এখানে বসে পড়েছে, ছবি তুলবে।
আর লোভ সামলাতে পারলাম না।
আর এই ব্যাকগ্রাউন্ডটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা প্লিজ একটু কমেন্ট সেকশনে জানিও। আর এই লোকেশানটায় আমরা ফার্স্ট টাইম আসলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগছে, তাই না বন্ধুরা?
হ্যাঁ
তোমরাই বলো। আর ওই দেখো জিতু, আর ওই দূরে আমাদের মোটরসাইকেলটা রাখা রয়েছে। আজকে এখানে আসতে পেরে সত্যিই খুব ভালো লাগছে।
খুব ভালো লেগেছে। তোমাদের দাদা ভাইয়ের প্ল্যান ছিল, আমার ছিল না, তাহলে ও
আমার প্ল্যান ছিল না, প্ল্যানটা অটোমেটিক হয়ে গেল। 4টে বাজে, আর ভাবলাম একটু দেরি করে যদি দোকানে যাই।
সেই কারণে দোকান তো চট করে বন্ধ হয় না, খুললে।
এখানে এসে সত্যি খুব মজা লাগছে। ক্যালেন্ডুলার জমি দেখতে পাচ্ছ, ক্যালেন্ডুলার জমি, আর ওখানে গাঁদা ফুল। আর আমরা অনেক পরে এসেছি মামুন। এইখানটা এই যে ডালিয়া, ডালিয়া বাগান, পজিশন নাও। এখন এই ডালিয়া জমির ব্যাকগ্রাউন্ডে রেখে কিছু ছবি তুলবো, আর সেই কারণে তোমাদের দিদিভাই পজিশন নিয়ে নিয়েছে। রেডি?
কেন
বন্ধুরা Video করার জন্য, একটা ছবি শুট করার জন্য দেখো শুয়ে পড়েছিলাম, আর পুরো দেখো ধুলো মেখে গেল, দেখতে পাচ্ছ? আর তোমরা ভাবো যে Video করলেই হয়ে যায়, অ্যাকচুয়ালি না বন্ধুরা, দেখো কি ধুলোর মধ্যে আমি এখন মানে আলোর ভিতরে শুয়ে পড়েছিলাম, সেটাই খুব হাসি হাসি।
কি হলো? যাবো তো, কাজটা শেষ করি, কাজটা শেষ হোক।
এই দেখো কোন মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছ অনেকটা দূর চলে এসেছি আমরা, অনেকটা দূর। দেখো কত সুন্দর মাঠে, দেখো কত সুন্দর ফুল গাছ, ফুল গাছগুলো দেখলে তোমার মনটা পুরো ভরে যাবে বন্ধুরা।
ও মা দেখো এখানে জল আছে।
কিসের জল এটা? তোরা দেখতে পাচ্ছ আজকে এসে খুব ভালো লাগছে, নেমন্তন্নও খাওয়া হয়ে গেল আর পেটও বোঝাই আছে, আর কোনো সমস্যা নেই। আর দেখো এখন আমরা Video করছি, ছবি করছি, তারপরে দোকান খুলবো সন্ধ্যে, সন্ধ্যে তো হয়েই গেছে। চলো আরেকটা ব্যাকগ্রাউন্ড জায়গায় তোমাদের, ওইখানে দেখো সূর্যমুখী গাছ আছে, ওইখানটায় যাচ্ছি, সেখানে ছবি তুলবো। আর কি সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, সব পুরো ফাঁকা মাঠ, আর ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর মেঘলা ওয়েদার বলে এরকম লাগছে, যখন সূর্য থাকবে তখন আরো বেশি ভালো লাগবে সব কিছু।
এখন সময় এসেছে বাড়ি যাওয়ার, বাড়ি যাওয়ার মানে দোকানে যাওয়ার। সন্ধে হয়ে গেছে, 5টা বাজে, দোকান খুলতে হবে। আর খুব মজা করে এই 2 ঘন্টা কাটালাম।
খুব মজা করে 2 ঘন্টা কাটালাম, আর মজা করে Video করলাম, মজা করে ছবি তুললাম, মন ভরে, পুরো মন ভরে গেছে পুরো।
হ্যাঁ,
কি বলবো, আজকের দিনটা প্রচুর লাখি আমাদের জন্য, তোমাদের দাদা ভাই আমার জন্য, আর জিতুর জন্য অলাখি, মানে জিতু চলে গেছে আগে।
ভিডিওটা শুরু করেছিলাম আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা খুব মজা করে বানিয়েছি। আগামীতে আমরা এরকম Video তোমাদেরকে আরও বেশি করে উপহার দেবো। তোমরা শুধু আমাদের সঙ্গে থাকো, সাপোর্ট করো, পাশে থাকো।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। টাটা।
টাটা বন্ধুরা।